সাত বছর পর দাদি খালেদা জিয়াকে কাছে পেয়ে যা করলেন তারেক কন্যা জাইমা রহমান। সাত বছর পর বড় নাতনি জাইমা রহমানের সাথে দেখা হয়েছে বেগম খালেদা জিয়ার। খালেদার প্রিয় নাতনি তারেক রহমানের মেয়ে জাইমা রহমান। দাদির সাথে দেখা হওয়ার পরই তাকে সারপ্রাইজ দিয়েছেন তিনি। তবে বেগম খালেদা জিয়া যেদিন প্রথম লন্ডনে পৌঁছান সেদিন বিমানবন্দরে আসেননি জাইমা রহমান। সেদিন যেসব ছবি ভিডিও প্রকাশ হয়েছিল তার কোথাও ছিলেন না জাইমা। অনেকেই প্রশ্ন তোলেন, সাত বছর পর লন্ডনে গেলেও জাইমা কেন দাদিকে নিতে বিমানবন্দরে আসেননি? জানা যায়, জিয়া পরিবার চান না এই মুহূর্তে জাইমা রহমান মিডিয়াতে আসুক কিংবা তার ছবি প্রকাশিত হোক। এজন্য আলাদা জায়গায় দাদি খালেদা জিয়ার জন্য অপেক্ষা করেছিলেন জাইমা রহমান। দাদির সাথে প্রথম দেখায় তাকে জড়িয়ে ধরেন জাইমা, সেখানে তাকে কাঁদতেও দেখা যায়। জাইমা এখন নিজের বাসায় খালেদা জিয়ার জন্য পছন্দের খাবার রান্না করেন, আর সেই খাবার নিয়ে হাসপাতালে বেগম খালেদা জিয়ার কাছে যান তারেক রহমান এবং তার স্ত্রী জোবায়দা রহমান। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এখন লন্ডন ক্লিনিকে ভর্তি রয়েছেন। এ অবস্থায় তাকে দেখতে হাসপাতালে যাওয়া আসা করছেন পরিবারের সদস্যরা। আর দীর্ঘদিন পর এমন পারিবারিক আবহে বেশ হাসি খুশি রয়েছেন বিএনপি নেত্রী। জানা যায়, খালেদা জিয়ার চিকিৎসা শুরু হয়েছে। এর মাধ্যমে অনেকদিন পর পরিবারের সদস্যদের কাছে থাকার সুযোগ হচ্ছে তার। বর্তমানে তিনি পরিবারের সদস্যদের কাছে পেয়ে অনেক হাসি খুশি আছেন, সবার সঙ্গে খুনসুটি করছেন। পরিবারের সবাই রুটিন মাফিক আসা যাওয়া করছেন। খালেদা জিয়া হাসপাতালে ঘরোয়া পরিবেশে খাওয়া দাওয়া করছেন। তাকে দেখে মনে হচ্ছে তিনি ফুরফুরে মেজাজে আছেন। এদিকে খালেদা জিয়া হাসপাতালে ছেলে তারেক রহমানের কিংস্টনের বাসা থেকে আসা খাবার খাচ্ছেন বলে জানা গেছে। শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলে তাকে তারেক রহমানের বাসায় নেওয়া হবে। পরে সেখান থেকে চিকিৎসকদের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলবে। বেগম খালেদা জিয়া এখন লন্ডন হাসপাতালে একটা পারিবারিক আবহে আছেন, যা থেকে তিনি সতেরো বছর বঞ্চিত ছিলেন। এ নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাতে পারেন। Kamrun Nahar Rakhi, K N R media.